Je vous l'ai dit depuis hier, notre objectif n'est pas de nuire à l'intégrité physique.
মালি সাহারা মরুভূমির দক্ষিণে অবস্থিত এক প্রাচীন সভ্যতার ভূমি। টিমবাক্টু গানাও মালির ইতিহাস একসময় জ্ঞান, বিজ্ঞান, ধর্ম আর রাজকীয় ঐতিহ্যের এক বিশাল কেন্দ্র ছিল। কিন্তু একুশশো শতকে এসে এই দেশ পরিচিতি পাচ্ছে সংকট, বিদ্রোহ এবং অভ্যুত্থানের দেশ হিসেবে। মাত্র দশ বছরের মধ্যে তিন তিনটি সামরিক অভ্যুত্থান ঘটে দুই হাজার বারো, দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালে। প্রতিটি অভ্যুত্থান মালিকে আরও অস্থির করে তুলেছে। কেন এই ধ্বংসযজ্ঞ? কেন মালির গণতন্ত্র বারবার বিপর্যস্ত হয়? দুই হাজার বারো সালে মালিতে ঘটে প্রথম বড় সামরিক অভ্যুত্থান। রাষ্ট্রপতি আমাদ তুমানি তুরে তখন ক্ষমতায় ছিলেন, কিন্তু উত্তর মালিতে তুয়ারেগ জাতিগোষ্ঠী এবং ইসলামপন্থী গোষ্ঠীর বিদ্রোহ ক্রমেই জোরদার হচ্ছিল। তুরে সরকার এই বিদ্রোহ দমন করতে ব্যর্থ হয়, যার ফলে সেনাবাহিনীর মধ্যে চরম অসন্তোষ ছড়িয়ে পড়ে। দুই হাজার বারো সালের মার্চ মাসে ক্যাপ্টেন আমাদু সানোগো তার নেতৃত্বে সেনাবাহিনী অভ্যুত্থান ঘটায়। তারা দাবি করে সরকার ব্যর্থ, দুর্বল এবং সৈন্যদের ঠিকভাবে অস্ত্র, রসদ বা নেতৃত্ব দিতে পারছে না। এই অভ্যুত্থানের ফলে একটি বিশৃঙ্খল শূন্যতা তৈরি হয়, যার সুযোগে উত্তর মালির বিশাল অংশ জঙ্গিদের নিয়ন্ত্রণে চলে যায়। Ansar Dine, Al Qaeda in the Islamic Maghreb এর মতো গ্রুপ সেখানে শরিয়া ভিত্তিক শাসন কায়েম করে। এই সময় মালির একতা মারাত্মকভাবে বিপন্ন হয়ে পড়ে। দুই হাজার তেরো সালে ফ্রান্স নামে সামরিক অভিযান চালিয়ে জঙ্গি নিয়ন্ত্রণাধীন অঞ্চল পুনরুদ্ধার করে। এরপর মালিতে নির্বাচন হয় এবং ইব্রাহিম বুবাকার কেইতা রাষ্ট্রপতি নির্বাচিত হন। কিন্তু শান্তি বেশিদিন স্থায়ী হয়নি। বিচ্ছিন্নতাবাদী জঙ্গি গোষ্ঠী এবং দুর্নীতির কারণে সরকার জনগণের আস্থা হারায়। দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ভোটে কারচুপি, বেকারত্ব, নিরাপত্তাহীনতা এইসব অভিযোগে জনগণ ক্ষুব্ধ হয়ে পড়ে। দুই হাজার বিশ সালের আগস্টে সেনাবাহিনীর একটি অংশ National Committee for the Salvation of the People রাষ্ট্রপতি কেইতাকে পদত্যাগে বাধ্য করে। এইবার অভ্যুত্থানের নেতৃত্বে ছিলেন কর্নেল Assimi Goita. গণবিক্ষোভের মাঝে সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়ানোর বার্তা দেয় এবং দাবি করে তারা দেশকে নতুন পথে পরিচালনা করবে। প্রথমে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, যেখানে বাহ এন দাও অন্তর্বর্তী প্রেসিডেন্ট হন। কিন্তু মাত্র এক বছরের মাথায় দুই হাজার একুশ সালের মে মাসে কর্নেল গোইতা ফের অভ্যুত্থান ঘটান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যথাযথ দায়িত্ব পালন করছে না এবং দেশের স্বার্থ রক্ষা করছে না। এরপর গোইতা নিজেই অন্তর্বর্তী প্রেসিডেন্ট হন।
এই ঘটনায় আফ্রিকান ইউনিয়ন ও ইকোওয়াস মালির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। আন্তর্জাতিক মহলে মালির গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রতিশ্রুতি নিয়ে সন্দেহ তৈরি হয়। মালির এই ধারাবাহিক অভ্যুত্থান কয়েকটি গভীর সমস্যাকে তুলে ধরে। সুশাসনের অভাব, দুর্নীতি, অব্যবস্থাপনা এবং রাজনৈতিক ব্যর্থতা সাধারণ জনগণের মাঝে ক্ষোভ বাড়িয়েছে। সামরিক প্রভাব, সেনাবাহিনী রাষ্ট্রের ভিতরে একটি শক্তিশালী প্রতিষ্ঠান, যারা বারবার হস্তক্ষেপ করছে জনগণের নামে। জঙ্গি ও বিচ্ছিন্নতাবাদী সংকট, মালির উত্তরাঞ্চলে কার্যত রাষ্ট্রীয় কর্তৃত্ব নেই। আন্তর্জাতিক নির্ভরতা, মালি অনেক ক্ষেত্রেই আন্তর্জাতিক বাহিনী ও সহযোগিতার উপর নির্ভরশীল, যার কারণে অভ্যন্তরীণ রাজনৈতিক সিদ্ধান্তে জটিলতা তৈরি হয়। মালি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ দেশ, কিন্তু রাজনৈতিক অস্থিরতা, সশস্ত্র বিদ্রোহ ও বারবার সামরিক হস্তক্ষেপ দেশটিকে পিছিয়ে দিয়েছে। সুস্থ গণতান্ত্রিক চর্চা এবং একটি জাতীয় ঐক্যমতের মাধ্যমে মালিকে পুনরায় স্থিতিশীল পথে ফিরিয়ে আনা জরুরি।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।